রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. اللهم صل وسلم، اللهم بارك على محمد صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, জিলহজ মাস চলতেছে, প্রতিটা দিন দামি চলে যাচ্ছে আমাদের থেকে। দেখো, একটা প্রসিদ্ধ হাদিস তোমাদেরকে আমি শোনাই, যেটা তোমরা সবাই জানো, নুরানি হাদিসের বইতে পড়ছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি। বলো, সবাই বলো, সবাই বলো।
মুসলমানদেরকে গালি দেওয়া ফাসিকি।
ফাসিকি মানে গুনাহের কাজ। ফাসিকি মানে কি? কোন ফাসিকির পিছনে নামাজ পড়লে নামাজ মাকরুহে তাহরিমি হয়। তাহলে গালি দেওয়া এটা ইমানদারের কাজ? সবাই বলে না।
না।
মুসলমানের কাজ?
না।
না ফাসিকি, মুনাফিকের কাজ?
মুনাফিক।
তাহলে আমরা কি ইমানদার?
জি।
মুসলমান? সবাই বলো।
জি।
তাহলে আমরা কি গালি দিতে পারি?
জি না।
না পারি আমরা? আমরা দেই। সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া কিসের কাজ? গুনাহের কাজ। সবাই বলো। এবং মুসলমানকে হত্যা করা এটা কুফুরি, ঈমান চলে যাওয়ার কাজ। এক হাদিস। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? আয়াতুল মুনাফিকি সালাসুন। এই চাটা নিচে কোনো হুজুরকে দাও, একজনকে। মুসলমানকে গালি দেওয়া কি? অফিসে হুজুরকে দাও। মুসলমানকে গালি দেওয়া কি? এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকের আলামত চারটা। কয়টা? সবাই বলো। তার ভিতরে একটা হলো ইদা খাসামা ফাজারা। বলো, আবার বলো। তার মানে কি? যখন সে রাগারাগি করে, ঝগড়া করে, তখন সে গালাগালি করে। কি? এবার আর কথা বলে না। মুনাফিকের আলামত কয়টা? চারটা। এক হাদিসে আছে তিনটা, আর এক হাদিসে আছে একটা। মোট চারটা। বলো, বলো।
মোট চারটা।
মুনাফিকের আলামত কয়টা? এক হাদিসে আছে তিনটা, আর এক হাদিসে আরেকটার কথা বলছে। ইদা খাসামা ফাজারা। ইদা অর্থাৎ কি? সে টাটকা মুনাফিক। টাটকা বুঝো না? টাটকা তরকারি, গরম গরম, এরকম গরম গরম মুনাফিক, যে ঝগড়া লাগা অবস্থায় কি করে? সবাই বলো, কি করে? তাইলে আমরা কি ইমানদার হব না মুনাফিক হব? দেখি কে কে হইবে না তো ডান্সে দেখি।
আচ্ছা, হাত নামান। কে কে মুনাফিক হবেন না দেখি হাত উঠান তো দেখি। ইমানদার হইতে গেলে ধৈর্য ধরতে হয়, বলেন। ইমানদার হইতে গেলে কি করতে হয়? ধৈর্য ধরতে হয়। আর মুনাফিক হইতে গেলে গালি দিলে হয়। মুনাফিক হওয়া সহজ না ইমানদার হওয়া সহজ? আচ্ছা, নষ্ট হওয়া সহজ নাকি মানুষ হওয়া সহজ? নষ্ট হইতে কি লাগে না? মানুষ হইতে, বুঝেন নাই কথা? নষ্ট হইতে আড্ডা দিলে চলে, জ্বরের কথা কই 5 দিন বাসায় বসে থাকলে হয়, এখান থেকে ছুটি নিয়ে আড্ডা মারলে হয়। মানুষ হইতে কষ্ট করতে হয়। মুনাফিকের আলামত এটা ভালো করে মুখস্থ করেন। যখন ঝগড়া লাগে মুনাফিক কি করে? সবাই বলেন, গালাগালি করে। গালাগালি করে এটা বস্তিওয়ালাদের কাজ, টোকাইদের কাজ, অসভ্য মানুষের কাজ, অপদার্থ মানুষের কাজ, জাহান্নামী মানুষের কাজ। বুঝে এসছে? এবার আসেন আরেক হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিসে আসেনি? কি কইছে? হাদিসে কি কইছে? মুসলমান হইতে গেলে দুইটা কারণ, দুইটা জিনিস লাগে। কয়টা? সবাই বলেন, আবার বলেন। কিতা কিতা? হ্যাঁ। আমার হাত দিয়ে আমি কাউকে কষ্ট দিব না। কি?
আমার হাত দিয়ে কাউকে কষ্ট দেব না।
একজনকে একটা গুঁতা দিলেন, ঘুষি দিলেন, থাপ্পড় দিলেন, খোঁচা দিলেন, খামচি দিলেন, যা যা করা যায়। মানে আপনি দেন নাই, আরেকজন কইছে দাও লাগাই দাও, এইভাবে কইছেন আর কি, বুঝলেন না? আরেকজন কইছে দাও, মানে তো আরেকজন ইসে দিছে, তাহলে থাপ্পড় একটা দিয়ে দাও। আরেকটা হলো মুখ। মুখ মানে দুই ঠোঁটের মধ্যখান। এই মুখ দিয়ে কাউকে বাজে ব্যবহার করবে না, গালি দিবে না, কষ্ট দিবে না, খারাপ আচরণ করবে না। সরেজামের ভিতরে একটা শেয়ার আছে চমৎকার। ছুরি দিয়ে কাটলে ভালো হয়ে গেলে এখানে পরে যখন হাত বুলায় ব্যথা লাগে, সবাই বলো না?
না।
কেউ এখানে কাটি গেছে, পরে ভালো হয়ে গেছে, এখানে কি আর ব্যথা লাগে?
না।
সবাই বলো। কিন্তু কেউ কাউকে যদি কথার আঘাত দেয়, কথার জবান দিয়ে কথার আঘাত দেয়, এটা যতই পুরান হোক ওই বেড়ার কথাটা মনে পড়লেই তার কলিজা একটা কি করবে?
আঘাত।
লাগেনি?
জি।
কও না কা?
জি।
জি। এবার আরেক হাদিস শুনেন। قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। কে কে জান্নাতে যাইতে চান দেখি? ইনশাআল্লাহ। হ্যাঁ, কাজ হলো দুইটা। কোন কয়টা? কাজ কয়টা? জান্নাতে যাওয়ার কাজ কয়টা? গ্যারান্টি দিবেন রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিবেন জান্নাতে। আর আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্যারান্টি দিতে হবে দুইটা জিনিসের। কি কি? এক নম্বর হলো দুই ঠোঁটের মধ্যখান, জিহ্বা, মুখ, অর্থাৎ এই জবান দিয়ে আমি কাউকে কি দিব না? কষ্ট। বলেন, হাদিসে আছে, কেউ কারো দিকে তাকায় যদি মুস্কি হাসি দিয়াও কথা বলে, তার মানে গার্মেন্টসের মহিলার দিকে না, মুস্কি হাসি দিয়াও যদি কথা বলে সে নেকি পাবে। সুবহানাল্লাহ বললেন। মুস্কি হাসি দিয়ে কথা বললেও সে কি পাবে? নেকি। এই জবান দিয়ে সে কাউকে কি দিবে না?
কষ্ট দেবে না।
কষ্ট দিবে না। 2 নম্বর হলো লজ্জাস্থান দিয়া কোনো গুনাহ করবে না। এই দুইটা জিনিস যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্যারান্টি দেয়, সে জান্নাতে যাবে।
আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের গ্যারান্টি দিবেন। মানুষ গুনাহ করে এই দুইটা জিনিস দিয়া, মুখ দিয়া হারাম খায়, হারাম বলে, হারাম করে, আরেকটা হলো লজ্জাস্থান দিয়া জানায়ের গুনাহ, অপকর্মের গুনাহ, এটা করে। এক হাদিসে আছে। আচ্ছা, এখানে যারা আছেন দেখে হাত উঠানছে, কে কার মারে গালি দিলে ভালো লাগে বলেন? কেউ নাই? না দিলে কার কার ভালো লাগে? হাত নামান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, তুমি তোমার মা বাপকে গালি দিও না। বলেন,
তুমি তোমার মা বাপকে গালি দিও না।
তুমি তোমার মা বাপকে গালি শুনাইও না।
তুমি তোমার মা বাপকে গালি শোনাইও না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি নিজের মাকে গালি দেয়, বাপকে গালি দেয়? কয় দেয়। কিভাবে? তুমি যদি আরেকজনের মাকে গালি দাও, তুমি যদি তোমার আরেকজন আব্বাকে গালি দাও, তাহলে সে কি তোমার মাকে গালি দিবে না? সবাই বলে না। তুমি যদি আরেকজনের মাকে গালি দাও, তাহলে আরেকজন তোমার মাকে গালি দিবে না?
দিবে।
সবাই কথা বলো না কেন? তুমি যদি আরেকজনের আব্বাকে গালি দাও, তোমার আব্বাকে আরেকজন গালি দিবে না? তাহলে আমি আমার আব্বাকে গালি দেওয়ার জন্য আমি দোষী। বুঝো নাই কথাটা? আমি আমার আব্বারে গালি দেওয়ার জন্য কে দোষী? আমি যে অন্যের বাপরে গালি দিছি, সে আমার বাপকে গালি দেয়। আমার আম্মাকে গালি দেওয়ার জন্য আমি দোষী, কারণ আমি যে অন্যের মাকে গালি দিছি, সে আমার মাকে গালি দেয়। আমি যে অন্যের বোনকে গালি দিচ্ছি, অন্যের ভাই আমার বোনকে গালি দিচ্ছে। তাহলে এটা সলিউশন কি, সমাধা কি?
কেউ কাউকে গালি দেবো না।
বলেন, সমাধা কি?
কেউ কাউকে গালি দেব না।
কেউ কাউকে গালি দেবো না।
সমাধাটা কি?
কেউ কাউকে গালি দেবো না।
আমি কাউকে গালি দিব না, কেউ আমাকে গালি আমি আমার ভাইকে আমার হাত থেকে নিরাপদ রাখবো, তার হাত থেকেও আমি নিরাপদ থাকবো।
দেব না। দিবে না।
আমি আমার জবান থেকে অন্যকে নিরাপদ রাখবো, তার জবান থেকেও আমি নিরাপদ থাকবো। ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, প্রশ্ন হইল, হুজুর আমি তো গালি দেই না, আমারে গালি দেয়, তাহলে আমি কি করবো? দুইটা বিষয়। এক নাম্বার হইলো হাদিসে আছে, একটা হাদিস শুনাই, খুশি হয়ে যাওয়ার মতো এক হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা, যার ব্যাপার রসুল বলছেন যা আমি দুনিয়াতে যদি কাউকে বন্ধু বানাইতাম আল্লাহকে ছাড়া, তাহলে লাত্তাখাযতু ইব্রাহিমা খলিলা, আমি না ইব্রাহিম আলাইহিস সালামকে, আমি লাত্তাখাযতু আবা বকর খলিলা, আমি না আবু বকরকে বন্ধু বানাইতাম। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন একজনের সাথে ঝগড়া হইছে, সে গালি করতেছে, বাজে ব্যবহার করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে হাসতেছে। কার দিকে দেখে দেখি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দেখে হাসতেছে। কিছুক্ষণ পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ধৈর্য ধরতে পারে নাই, প্রতি উত্তর শুরু করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখ মলিন হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ সে আমারে গালি দিচ্ছিল, আপনি হাসতেছিলেন। এখন তো সে গালি উত্তরে যখন আমি উত্তর করলাম আপনার মুখটা মলিন হইল কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে যে সে গালি দিচ্ছিল, বাজে ব্যবহার করতেছিল, তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা, বলো, তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা কি করছে? বলো, তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা, সবাই বলো, তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা তার গালির জবাব দিচ্ছিল। তার মানে কেউ যদি আমাকে গালি দেয়, আমি যদি কথা না বলি, তাহলে আমার পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে কি দিবে?
গালি দিবে,
জবাব দিবে। গালি দিবে না, জবাব দিবে। একটু হলো জবাব দেওয়ার, একটু হলো গালি দেওয়া। বুঝো নাই কথা? বুঝো নাই বিষয়টা? আচ্ছা, তাহলে কেউ যদি আমাকে গালি দেয় আমি ধৈর্য ধরলাম। 2 নম্বর হলো, এখানে যে পড়ে তারে শাসন করার হুজুর আছে না?
জি।
সবাই বলে না?
জি।
প্রতি গ্রুপের আলাদা আলাদা হুজুর আছে না? এরপরে মুহতামিম সাহেব আছে না? তো তারে শায়েস্তা করা, তারকে শাসন করার সুযোগ আছে না নাই? তা আমি গালির উত্তর গালি না দিয়া, একটা হইলো ফেরেশতাও তারে গালি দিল বা তারে বকা দিল, তার জবাব দিল, আর একটা হলো হুজুরকে বললাম, বাস সমাধান হয়ে গেল। এখন তুমি হুজুরকে বিচার দিলা, কি বিচার দিলা? হুজুর সে আমারে গালি দিছে। তারে যখন জিজ্ঞেস, হুজুর হেও আমারে গালি দিছে। বুঝো নাই? কি কি কইছি কো বলো না, বুঝো নাই? তুমি বিচার দিলা, হুজুর আমার মারে সে গালি দিছে। তারে যখন জিজ্ঞেসে সে কইছে হুজুর আমার মারেও সে গালি দিছে। তো সুদ বোধ হয়ে গেছে না? তো লাভ কি হলো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন জিহ্বাটাকে এভাবে টানি বাইর করছে। কি করছে?
টানি বের করছে।
নিজের জিহ্বার নিজে এভাবে টানি বাইর করছে। টানি বাইর করে মেসওয়াক আছে না, মেসওয়াক, মেসওয়াক চিনোনি? হ্যাঁ, এত বড় বাড়ি মেসওয়াক না? মেসওয়াক যেটা করে এটা টানি বাইর করিয়া জিহ্বার উপরে এভাবে পিটাইতেছে, জিহ্বারে পিটাইতেছে, নিজে জিহ্বারে নিজে কি করতেছে? তিনি তখন খলিফাতুল মুসলিমিন, ইসলামের প্রথম খলিফা। ইসলামের তখন প্রধান বিচারপতি ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দরবারে ঢুকছে, ঢুকি দেখে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বা বাইর করিয়া মেসওয়াক দিয়ে নিজেরটা নিজে ফিরিয়ে দিছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি নিজের জিহ্বাকে কেন নিজে পিটিয়ে দিয়েছেন? জিহ্বার দোষ কি? তখন একটা সাংঘাতিক কথা বলছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন আও রাদানিয়াল মাওয়ারিদ, আও রাদানিয়াল মানে এই জিহ্বাটা আমাকে বিপদে ফেলে দিচ্ছে।
মাওয়ারিদ,
অর্থাৎ জিহ্বার কারণে অনেক মানুষ জাহান্নামে চলে যায়। জিহ্বার কারণে, ব্যবহারের কারণে বন্ধু শত্রু হয়ে যায়, শত্রু কি হয়ে যায়? বন্ধু হয়ে যায়। দূরের মানুষ কাছে চলে আসে, কাছের মানুষ দূরে চলে যায়, আপন মানুষ পর হয়ে যায়, পর মানুষ আপন হয়ে যায়। এই জিহ্বাটা আমাকে বিপদে ফেলে দিচ্ছে, এই জন্য পিটাইতেছে। তারেক জামিলের নাম শুনছো না পাকিস্তানের? আল্লামা তারেক জামিল, তিনি বলেন যে শুধু মোহাব্বতে চলা, মোহাব্বতে, বাস মোহাব্বত, সিরিফ, ওনার বাক্য লফজ হইল এটা, সিরিফ মোহাব্বত, বলো সিরিফ, শুধু ভালোবাসা দিয়ে চলা, শুধু ভালোবাসা। তোমার কেউ গালি দিচ্ছে, তুমি মুচকি হাসি দিয়ে উড়াই দাও। তোমাকে কেউ কিল দিচ্ছে, বাস ভাই মারিও না, দরকার নাই, আমি ঝগড়া করবো না, আমি ইমানদার। তুমি গালি দিবা, তুমি মুনাফিক হবা, আমি গালি শুনবো, আমি ইমানদার হবো। বুঝো নাই? তাহলে মুনাফিক হবেন কে কে দেখি, দুই গ্রুপ হয়ে যান, ভাগ করে নেন, কাজ ভাগ করে নেন। কে কে মুনাফিক হবেন দেখি হাত উঠান। কেউ হইতেন না। কে কে ইমানদার হবেন
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এখন থেকে আমরা কেউ কাউকে গালি বলেন দিব না, দিব না। এটা বললে এখন কথার কথা বললে হবে না, এটা মন থেকে বলতে হবে। কেন আপনি আপনার মা অন্যের মাকে গালি দিবেন? আপনি মাদ্রাসায় পড়েন না, আসমান নিচে জমিনের উপর সবচেয়ে দামি জায়গায় পড়ে কোরআনে কারিম পড়ে আপনি যদি গালাগালি করেন, বাজে ব্যবহার করেন, এটা খারাপ বিষয় না, এটা শরম না, এটা লজ্জার কথা না। আপনি যদি অন্যের মাকে গালি দেন, তার মা যদি শুনে যে আপনি তাকে গালি দিচ্ছেন, তার মা আপনার জন্য দোয়া করবে, ছেলেটা অনেক ভালো, সে আমাকে গালি দেয়।
বিউটিফুল।
কথা বলেন না, ওই বলবে ওই ছেলেটাকে একটু দাওয়াত দিয়েছো, সে তো আমাকে অনেক গালি দেয়, এটা বলবে। দিল থেকে কষ্ট আসবে না?
জি।
কষ্ট আসলে কি তোমার লাভ না তোমার ক্ষতি? দোয়া দিল থেকেই করতে হয় না, বদদোয়া দিল, বদদোয়া দোয়া মুখ থেকেই করতে হয় না, বদদোয়া মুখ থেকে দিতে হয় না। দিলে কষ্ট পাইলে বদদোয়া লাগি যায়, দিলে আনন্দ পাইলে দোয়া লাগি যায়, এটা খেয়াল রাখা। কেউ কাউকে গালি না দেওয়া, ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
এখন থেকে বলো আমরা জবানের হেফাজত করব, আমরা মুনাফিক হব না, গালাগালি করব না, বাজে আচরণ করব না, নিজেকে নিজে কন্ট্রোল করব।
জবানের হেফাজত। আমরা মুনাফিক
আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।